নজর রাখবো পরবর্তী সংবাদে। সরকারি একাংশ কর্মকর্তারা দাবি করছেন যে রাজ্যে উন্নয়নযোগ্য চলছে, উন্নয়নের প্রতিফলন লক্ষ্য করা যাচ্ছে এবং রাজ্য সরকারের প্রকল্পগুলি বাস্তবায়ন হচ্ছে, কিন্তু আদতে বাস্তব চিত্র কিন্তু উল্টো। এমনই ছবি ধরা পড়েছে কদমতলা ধর্মনগর সড়কের যে বেহাল দশা, তাতে করে ফের একবার কিন্তু এই প্রশ্ন উঠতে শুরু করেছে, আদৌ কি সেখানে হচ্ছে যে সরকারি কর্মচারীরা একাংশ দাবি করছেন তার বাস্তব রূপ যে অন্য কথা বলছে। উত্তর ত্রিপুরা জেলা কদমতলা ধর্মনগরের প্রধান সড়কের বেহাল দশা, সেখানে এক এলাকাবাসীর একটা অভিযোগ রয়েছে যে, এবং তারপরে আজ সকালের প্রথম ভাগে লালছড়া এলাকার স্থানীয় বাসিন্দারা রাস্তায় নেমে পড়েছেন। দীর্ঘদিন ধরে রাস্তার বেহাল দশা নিয়ে সংশ্লিষ্ট দপ্তরের নীরবতার প্রতিবাদ জানিয়ে তারা প্রধান সড়ক অবরোধ করেন। স্থানীয় সূত্রে জানা গেছে, সড়কের বিভিন্ন স্থানে বড় বড় গর্ত সৃষ্টি হয়েছে। বর্ষার সময় সেই গর্তে জমে থাকা জল ছোট ছোট পুকুরে পরিণত হয়ে যায়, আর যার ফলে যান চলাচলের জন্য অত্যন্ত বিপজ্জনক হয়ে দাঁড়িয়েছে। দিনের পর দিন এই পরিস্থিতির সম্মুখীন হলেও সংশ্লিষ্ট প্রশাসনিক দপ্তর কোনো উদ্যোগ নিচ্ছে না। অবরোধকারীদের বক্তব্য হচ্ছে যে দীর্ঘদিন ধরে বহুবার আবেদন জানানো হলেও রাস্তা মেরামতের বিষয়ে কার্যকরী কোনো পদক্ষেপই গ্রহণ করা হয়নি, যার ফলে বাধ্য হয়ে আজ লালছড়া ও জয়পুর এলাকার মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ জানিয়েছে। অবরোধকারীরা কি বলছেন আজ শুনুন।
দিতে পারে না, এত দুরবস্থা আর কি। আমরা বাচ্চা কাচ্চার স্কুলটা পর্যন্ত বন্ধ করতে লাগে। একজন পেশেন্টও যদি এদিকে খারাপ হয়, মানে অসুস্থ হয়, একটা গাড়ি যে ঢুকবো ঢুকবে পেশেন্টের যে গাড়ি দিয়ে হবে এমন কোনো অবস্থা নাই, এত বাজে অবস্থা। আমরা মানে সবাই খালি হইব হইব, কালকে হইব, পরশু দিন হইব, এরপরের দিন হইব, মানে আমরা যে যেভাবে পারে এইভাবে বুঝতে, আর আমরা সবের বুঝতে মানিয়ে নিতেছি, সবের কথা আমরা মানতাছি, কিন্তু আমরা কোনো কোনোদিন কমপ্লেন করি না, আমরা যে যেরকম করে এরকম মানি। আর আজকে আমরা বাধ্য হয়ে মানে রাস্তা দিয়ে অবরোধ করতে বাধ্য হয়েছি, যাতে আমরা রাস্তাটা খুব তাড়াতাড়ি করে হয়।
রাস্তাটা কত অবরোধ করছেন আপনারা?
হ্যাঁ, আজকে সাড়ে নয়টা।
কটাতে অবরোধ করছেন? কতক্ষণ চলবে আপনাদের অবরোধ?
যতক্ষণ না আমরা মানে একদম ঠিকঠাক ভাবে যতক্ষণ পর্যন্ত কাজ মানে শুনতে পাইছি না যে আমরা কাজ শুরু হয়ে যাব, যতক্ষণ যে কালকে আমরা স্টার্ট করে দিব কাজ, আমরা আজকে এখন বাদ দিলাম। আর যতক্ষণ কর্ম এক মাস পরে বা পনেরো দিন পরে বা বৃষ্টি গিয়ে আসলে আমরা মানতাম না, আমরা ইমিডিয়েটলি আমরা কাজ কাজ শুরু হয়ে দিব, অতএব আমরা একটা লিখিত তারা কিছু একটা দিতে হইব।
আমরা রাস্তা এটা দীর্ঘদিনের ওই বাঙ্গা টোটা আই দইব খাই লইব হইয়া হইয়া খালি দিনও গড়াইতেছে, কিন্তু রাস্তা আর কাজ হয় না।
কোন রাস্তাটা?
ওই ইসাই জয়পুরের রাস্তা,
রাস্তা অবরোধ করছেন কোন কোন রাস্তাটা?
ওই জয়পুরের রাস্তার লাগিয়া ও কদমতলা ধর্মনগর রোড।
কটাতে অবরোধ করছেন?
আমরা দশটার থেকে।
আমরা রাস্তাটা হইতো দেখেন, এই রাস্তা বা লোক চলাচল নাই, একজন অসুস্থ করলে যাওয়া যায় না লইয়া ধর্মনগর আওয়াও যায় না, একটা সাইকেল লইয়া যাওয়া যায় না, মানুষ আটিয়া পর্যন্ত যাইতে পারে না, পড়িয়া ফেক ফেক লাগাইয়া গড়িয়া বাড়ি যায়, বুঝেন নি?
জিডিপি আমরা দেখি, সেখানেও তিনি পরে যেখানে
এই রাস্তা খালি আই যাইব খাই লইব হইয়া হইয়া তারা কেউ করে না।
প্রতিনিধি কেউ এসেছে এখানে?
হ্যাঁ,
প্রতিনিধি কেউ এসেছিল রাস্তা?
রাস্তা তো আমরা বিধায়ক আইয়া কইলা ওই দিব, এমএলএ দুই বছর আগে উদ্বোধন করিয়া গেছে, আজ পর্যন্ত এটার কোনো খবরই নেই। আগে রাস্তা মানুষে দেন না দেন না হইয়া রাস্তা আমরা বারো হাত করাইছি, আমরা সব গ্রামবাসী মিলিয়া বারো হাত রাস্তা করাইছি, কইছেন বারো হাত হইলে ওই দিব ওই দিব হইয়া তো আর ওর হই না।
হয়েছে, আগে ফিফটিন ছিল, এখন আরো
মাল ঢুকছে, সবকিছু হয়েছে।
অবরোধকারীদের বক্তব্য আপনারা শুনলেন। তবে আজকের এই অবরোধের ফলে যান চলাচলে একটা ব্যাঘাত ঘটেছে, যান যাত্রীরা যাত্রী দুর্ভোগ একটা চরম হয়ে উঠেছে। তবে হ্যাঁ, এই দীর্ঘক্ষণ রাস্তা অবরোধের পর প্রশাসনিক আধিকারিকরা ঘটনাস্থলে উপস্থিত হন, তারপর রাস্তা সংস্কারের আশ্বাস দেওয়ার পর কিন্তু পরবর্তীতে অবরোধকারীরা তাদের পথ অবরোধ তুলে নেয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।